তো চাচার সাথে কথা বললাম, চাচা ওইটা বললো যে হ্যাঁ পাঠাই দেন যাতে ওরা ওইখানে থাকে।
জি। জি।
তাহলে ঠিক আছে, আমি আগে 1 কোটি আনতেছি আল্লাহর কালাম দিয়ে। আমি তো আনতে পারবো না, আল্লাহ সাহায্য করবে তাই।
জি।
আচ্ছা, আমি আল্লাহর কালাম পরে ডাক দিচ্ছি, আগে এদের সাথে তোমাদের বন্ধুত্ব করে দে।
আপনার ক্ষমতা আছে, আল্লাহ আপনার কথা রাহে বেলাই তো আপনাদের এই হাইছি।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য প্রার্থনা করতেছি। মুমিন জেন যারা আসো আশেপাশে, 1 কোটি মুমিন জেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে সাহায্য করো এখনই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। হ্যাঁ দেখো 1 কোটি এসে। সালাম দাও, সালাম দাও।
অনেক আইছে। আসসালামু আলাইকুম,
ভালো আছেন আপনারা?
আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
সবাই শক্তিশালী?
না শক্তিশালী, আপনাকে দেখলে আমার মনে হচ্ছে সবার মাথায় পাগড়ি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও আল্লাহ।
তাল মানে পুরো যুবক, এই যুবকরা পারবে। কিন্তু কিন্তু আপনি ফোন দেন না আপনার বন্ধুকে, ফোন দেন।
বন্ধুরে ফোন দেবো এখন?
জি,
ও তো মনে হয় এখন ঘুমাচ্ছে, রাত মেলা বাজে গেছে।
ফোন দেন।